টেস্ট ক্রিকেট ও একদিনের ক্রিকেটে আর কতদিন দেখা যাবে রোহিত শর্মাকে? চ্যাম্পিয়ন্স ট্রফি আর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ নিয়ে কি ভাবনা তার? তাহলে কি সব ফরম্যাটেই অবসর নিতে চলেছেন রোহিত শর্মা? দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে কি না খেলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি? নিজেই জানিয়ে দিলেন আর কতদিন খেলবেন তিনি। আর দু হাজার সাতাশ বিশ্বকাপ সম্বন্ধে এমন কিছু বললেন তিনি, জানলে খুশি হবেন আপনিও। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যদি রোহিত শর্মার ভক্ত হন আর খেলাধুলার ব্যাপারে আগ্রহী হন, তবে ভবিষ্যতে এমন খবর পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরেই সেই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। আপাতত তিনি ছুটিতে আছেন। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে খেলবেন না তিনি। এর মাঝেই তিনি নিজের ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে দিলেন কিছু কথার উত্তর। আমেরিকার ডালাসে এক অনুষ্ঠানে হাজির হয়েছিলেন রোহিত শর্মা। বিশ্বকাপ জেতার পর অবসর নেওয়া প্রসঙ্গে তিনি বলেন, বিদায় জানানোর জন্য এর থেকে ভালো সময় পেতাম না আর। আমার শেষ ম্যাচ ছিল ওটা। এই ফরম্যাটে খেলা শুরুর পর থেকে সময়টা উপভোগ করেছি, প্রতিটা মুহূর্ত উপভোগ করেছি, তাই ট্রফিটা জেতার জন্য মরিয়া ছিলাম। এরপরেই নিজের ভবিষ্যৎ নিয়ে মুখ খোলেন রোহিত শর্মা। বলেন, আমি খুব বেশি দূরের দিকে তাকাই না, তবে নিশ্চিতভাবেই আরও অন্তত কিছুটা সময় আপনারা আমাকে ক্রিকেট খেলতে দেখবেন। তবে রোহিতের আরও কিছুদিন খেলার কথা আর বিসিসিআই সচিব জয় সাহেব ক্যাপ্টেন রোহিতের উপর ভরসা দেখার পর এটা স্পষ্ট রোহিত শর্মাই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ও ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতীয় দলের ক্যাপ্টেন্সি করবেন। তবে দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপে তিনি থাকবেন কিনা তা নির্ভর করবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতের ফলাফলের উপর। তবে রোহিত যেমনভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরেই টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিয়েছেন, তার নিজের চিন্তাভাবনাও দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ জিতে তবে ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নেওয়ার কথা তার কথা থেকে বোঝা যায়। তো বন্ধুরা, আপনারা কে কে রোহিতকে দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ খেলতে আর ওই বিশ্বকাপ হাতে নিয়ে তার মুখে অবসরের কথা শুনতে চান, কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। তো।